আল্লামা সাইদি হুজুরের ছিল সেই খুনি, আল্লামা সাইদি হুজুরের ছিল সেই খুনি। আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর শুনি ও ভাই, আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর উনি। ফাঁসি অর্ডার দিয়ে আদালত স্বৈরাচার খুনির, ফাঁসি অর্ডার দিয়ে আদালত স্বৈরাচার খুনির। আজ দেশের মানুষ হইয়ে খুশি যেই খবর উনি ও ভাই, আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর উনি। এই স্বৈরাচার বাংলাদেশ কি করে নাই, এই স্বৈরাচার বাংলাদেশ কি করে নাই। এই সেনা অফিসার হত্যা করলো গিয়ে পিলখানায়, এই সেনা অফিসার হত্যা করলো গিয়ে পিলখানায়। ওরে শাপলা চত্বরে আলেম উলামা, শাপলা চত্বরে আলেম উলামা লই খেললে রক্ত রহলি, আলেম উলামা লই শাপলা চত্বরে খেললে রক্ত রহলি। আবার দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর উনি ও ভাই, আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর শুনি। ফাঁসি অর্ডার দিয়ে আদালত, ফাঁসির অর্ডার দিয়ে আদালত স্বৈরাচার খুনির। আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর শুনি ও ভাই, আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর শুনি। হকানি আলেম ওলামা নিত জেলখানায়, ইসলামী আন্দোলনের নেতা ফাঁসিতে ঝুলাই। হকানি আলেম ওলামা নিত জেলখানায়, ইসলামী আন্দোলনের নেতা ফাঁসিতে ঝুলাই। আল্লামা সাইদি হুজুরের, আল্লামা সাইদি হুজুরের ছিল সেই খুনি, আল্লামা সাইদি হুজুরের ছিল সেই খুনি। আজ দেশের মানুষ খুশি হইয়ে যেই খবর শুনি ও ভাই, খুশি হইয়ে যেই খবর শুনি। গুমে খুনে ছিল যার নিত্য আয়োজন, যারে তারে গুম করিত হইলে প্রয়োজন। গুমে খুনে ছিল যার নিত্য আয়োজন, গুম করিয়া রাখতো যারে হইতো প্রয়োজন। বাংলাদেশে আয়নাঘরের, বাংলাদেশে আয়নাঘরের প্রতিষ্ঠাতা যিনি, আজ আদালতে রায় শুনাইয়ে হাসিনা খুনি রাধে, আদালতে রায় শুনাইয়ে হাসিনা খুনির। দেশের মানুষ খুশি হইয়ে যে খবর শুনি, আজ দেশের মানুষ খুশি হইয়ে যে খবর শুনি। ফাঁসির অর্ডার দিয়ে আদালত স্বৈরাচার খুনির, ফাঁসির অর্ডার দিয়ে আদালত স্বৈরাচার খুনির। আজ দেশের মানুষ খুশি হইয়ে যে খবর শুনি ও ভাই, আজ দেশের মানুষ খুশি হইয়ে যে খবর উনি।